গুনাহ করা হারাম। এই জন্য বুজুর্গানে দিন বারবার বলছে, তোমরা গুনাহ কইরা দেরি করো না, শয়তানের ধোকায় গুনাহ হয়ে গেলে সাথে সাথে তওবা করবে। তওবার দরজা খোলা না বন্ধ? তওবার দরজা খোলা না বন্ধ? গুনাহ করেছি আর তো গুনাহ করব না, দয়া করে মাফ করে দাও রব্বানা, দয়া করে মাফ করে দাও রব্বানা। এই কথাগুলি বুজুর্গানের দিন আমরা শিখাই গেছি। উজানের পীর কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমার ভাই চরমোনাইয়ের পীর রহমতুল্লাহ আলাইহি, বড়না পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি, বাদগরের বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি, এখন ওনার গ্রাম থেকে আমি বয়ান করে সোয়া নয়টা এসটি সাইরা দিয়ে বেড়াইছি। বাদগরের বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি এই সবুক আমাদেরকে দিয়া গেছে। আমরা যখন ছোট শাহবাজপুর মাদ্রাসায় সর্বশেষ মাহফিলে আসছিলেন তিনি, এ দেশের তফসির মাহফিলকে মাঠে রূপদান করলো ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর আল্লামা সিরাজুল ইসলাম রইসুল মুফাসসিরিন রহমতুল্লাহ আলাইহি। এর আগে তফসির শুধু মাদ্রাসার ক্লাসই পড়ানো হতো। এই বুজুর্গানে দিন আমাদেরকে এই সবুক শিখায় গেল, গুনাহ হয়ে গেছে তওবা করো। বড় হুজুর বলতেন তওবা করো, তওবা করো, তওবা করো। তওবা করতে কোনো হুজুর লাগে না, দুই রাকাত নামাজ পড়িয়া আল্লাহর কাছে কাঁদেন, লজ্জিত হন, এটি তওবা। আর গুনাহটা ফিরাইয়া না করলে এই তওবা আল্লাহ তাআলা কবুল করবে। সুবহানাল্লাহ বলে কোন। আর তওবা কইরা তওবা ভাঙ্গা লাগে, যেমন নামাজ পড়তো না, বয়ান শুনে নামাজ পড়ে, কিছুদিন পড়ে নামাজ ছাইরা দিছে, এটা হলো তওবা কইরা তওবা ভাঙ্গা। বউরে পর্দায় রাখতো না, ওয়াজ শুনে বউরে বুরকা লইয়া সাবাসু বাজারে যা, ব্রাহ্মণবাড়িয়া যা। আবার কিছুদিন পরে ফরিমণিরে মৌসুমীরে দেখিয়া, এরপর তার দ্বিতীয় ছবি দেখিয়া আবার বোরকা ছাইরা দিছে। এমন আসেনি জগতে? আর একজনে কোন আছে না নাই? এটা হইলো তওবা কইরা তওবা ভাঙব। তা তওবা কইরা তওবা ভাঙলে আল্লাহ নারাজ হয়ে যাবে। আগে যতই গুনাহ করছে তওবা করলে আর তওবা ভাঙল না। এটারই বুজুর্গাদের শিক্ষা দিছে। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম। অবশেষে খাঁটি তওবাটা কোন সময় করে? যখন আর সোজা হওয়ার ক্ষমতা নাই, হাত পাও বাঁকা হয়ে গেছে, দাঁত ফিরে গেছে, এখন আর ডাক দিবারও শক্তি নাই। আগে বউরে হুদু দিকে মারত, এখন মারবো কিতা, বউরে কুদানি দেওয়ারও শক্তি নাই, গেছে গা দুর্বলিয়া। মসজিদও আগে আমার ভাইজান যাইতো মাঝে মাঝে, শুক্রবার একদিন যাইতো, আর সপ্তাহে নামাজ পড়তো না। শুক্রবারে গিয়া ওই দু তিনজনের সাথে কাজে লাগতো, ঝগড়া লাগিয়া বাইতে। আমরা বিজয়নগরে এমন বহু মানুষ আছে। আমার ভাই এখন আর শক্তি নাই, এখন আর কোনো কতই কইতে প্যারালাইসিস হইয়া সারা জীবন আলেমরে বহাবি করছে, মোল্লারা মৌলবাদীরা দেশটা নষ্ট করছে, আমরা বলে দেশ নষ্ট করে দিয়েছি। তো অথচ এই চব্বিশ বছর ধরে মাঠে বয়ান করি, সাবা সুরা এত জীবনে কোনোদিন কোনো দরবার লাগাইছি না। বহুত ওলামা একরাম, কিন্তু আলেমরে অনেক নাস্তিক বেঈমানরা বহাবি করে, শেষে যখন মুখ বে হয়ে যায়, একটা মুখ বাঁকা হয়ে যায়, প্যারালাইসিসে, তখন আর বক্তারা না বে হইয়া তখন শেষে এই জাতা খায়া তো রে হুজুরে লয়া আমি তওবা করি, মুখ কিন্তু বেহা, মুখ বেহা হয়ে গেছে, হুজুরে লয়া এইভাবে বলে তাওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম। বৌনার আমরা ফিসার অলি হইছে কান্দা, সরমনা ফিসা অলি হইছে কান্দা। উজানের কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি, তিনি বাংলার কুতুব, তৎকালীন সময় আমরা দেখিনি, আমরা জন্মের আগে দুনিয়াতে চলে গেছে। কারি ইব্রাহিম সাহেব অলি হইছে কান্দা। যত আল্লাহর অলি হইল কান্দিয়া, গুনাহগার হইল গুনাহ করিয়া, গুনাহগার হইল গুনাহ করিয়া। গুনাহ হলো নাপাক, আল্লাহর দরবারে কান্দ, চোখের পানি ছাড়, ছাড়লে আল্লাহ তোমার পিছনের জীবনে সব গুনাহ মাফ করে দিব, তিনটা গুনাহ ছাড়া। বুঝাইল রে কথাটা? সব গুনাহ মাফ দিব কটা গুনাহ ছাড়া?